ফোর্থ পার্টের পর চলে আসলাম ফিফথ পার্ট বা লাস্ট পার্ট নিয়ে। এটি ছোট হলেও এর হৃদয় অনেক বড়। এর শরীরের চার পার্সেন্ট হল শুধু হৃৎপিণ্ড, যা প্রাণী জগতে সবচেয়ে বড় অনুপাতে হৃদয়। ভাবুন তো, যদি মানুষের হৃদয় এতটা বড় হতো তাহলে সেটা মাথার সমান হতো। এই প্রাণী লাখ লাখ বছর ধরে নিরবিলিভাবে তার ছোট্ট জায়গায় বসবাস করছে, কিন্তু কিছু লোভী কর্পোরেট ও রাজনৈতিকরা এখন তাদের ধ্বংস করতে চায়। এই প্রাণীটি মাত্র তিনটে জায়গায় পাওয়া গেছে সারা পৃথিবীতে, আর ঠিক ওই তিন জায়গায় কিছু খনন কোম্পানি সোনা আর রূপা খোঁজার লোভে মেশিন পাঠাতে চায়। তারা চায় সমুদ্রের গভীরে বিশাল যন্ত্র নামিয়ে খনন করতে, যার ফলে ধ্বংস হয়ে যাবে পুরো ইকোসিস্টেম। এখানে স্পষ্ট করে বলতে দ্বিধা নেই, কিছু রাজনৈতিক যেমন ডোনাল্ড ট্রাম্প, যারা বারবার জলবায়ু পরিবর্তনকে মিথ্যে বলে প্রচার করে, তাদের কাজ শুধুই বন্ধুপ্রীতি আর ব্যবসা রক্ষা। ভারতেও এই ধরনেরই রাজনীতিবিদ রয়েছেন। প্রাণীদের নিয়ে ছবি তোলার সময় হলে তারা চলে যান অম্বানীদের প্রাইভেট চিড়িয়াখানায়, কিন্তু প্রকৃতিকে রক্ষা করার সময় জঙ্গলে গাছ কাটা, বন্যপ্রাণী হত্যা সবই চুপচাপ মেনে নেন। হাসদেও অরণ্য কেটে খনন করা হোক বা নিকোবর দ্বীপে ধ্বংস শুরু, সবই হচ্ছে কর্পোরেট বন্ধুদের লাভের জন্য। এবার কেন্দ্রীয় সরকার গভীর সমুদ্র খননের অনুমতি দিচ্ছে কেরালার উপকূলে। এটা শুধু প্রাণী বা পরিবেশের জন্য নয়, স্থানীয় মানুষদের জীবনকেও ধ্বংস করে দেবে। যেভাবে তারা নদী আর মাটি বিষাক্ত করে দিয়েছে, তেমনভাবেই তারা এখন সমুদ্রটাকেও নষ্ট করতে চায়। অনেকে বলবেন, বিজ্ঞান ও শিক্ষা বিষয়ক আলোচনায় আপনি রাজনীতি আনলেন কেন? তাদের জন্য একটাই কথা, আপনি কি এখনও বুঝতে পারেননি? বিজ্ঞান, পরিবেশ, অর্থনীতি সব কিছুই রাজনীতির সাথে জড়িত। আপনার ভবিষ্যৎ, আপনার খাদ্য, বাতাস সবই এই সিদ্ধান্তগুলোর ওপর নির্ভর করে। ডিপ সি মাইনিং এখনও পৃথিবীর কোনো দেশে শুরু হয়নি, তবে এই লোভী রাজনীতিবিদ ও ব্যবসায়ীরা চেষ্টা করছে সব দিক থেকে চাপ তৈরি করতে। ইন্টারন্যাশনাল সিবেড অথরিটি নামের একটি সংস্থা এই অনুমতি দেয়। এখনও তারা কাউকে অনুমতি দেয়নি, কিন্তু অনুমতির জন্য চাপ বাড়ছে। এখনই সময় আমাদের আওয়াজ তোলার। দেখাতে হবে মানুষ একসাথে রুখে দাঁড়াতে জানে। অনেক এনজিও ও পরিবেশকর্মী এর বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। আমাদেরও যুক্ত হতে হবে এই আন্দোলনে। বর্তমানে প্রায় বত্রিশটি দেশ সরাসরি ঘোষণা করেছে তারা ডিপ সি মাইনিংকে সমর্থন করবে না। আপনি স্ক্রিনে তাদের নাম দেখতে পাচ্ছেন। গ্রিনপিস একটি পিটিশন তৈরি করেছে সারা বিশ্বের সরকারগুলোর ওপর চাপ সৃষ্টি করার জন্য, ডিপ সি মাইনিং শুরু হওয়ার আগেই থামাও। এই পিটিশনে তিন মিলিয়নের বেশি মানুষ সই করেছেন।
আমি আপনাকেও অনুরোধ করব এই পিটিশনে সই করার জন্য। লিঙ্কটি আছে ডেসক্রিপশনে। এই বিষয়টা সত্যি একবারের জন্য সুযোগ, যেটা হয়তো আর আসবে না। আমরা যখন জন্মেছি, তখন পৃথিবীতে কারখানা, খনন আর বন উজাড় ইতিমধ্যেই হয়ে গেছে। কিন্তু এই ধ্বংস এখনও গভীর সমুদ্র পর্যন্ত পৌঁছায়নি। এখনও সময় আছে, আমরা একে থামাতে পারি। অনেক সংস্থা একত্রিত হয়ে deep sea conservation coalition গঠন করেছে। তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি জানতে পারবেন deepsea মাইনিং কিভাবে প্রকৃতি, প্রাণীজগৎ এবং আমাদের ভবিষ্যতের জন্য হুমকি। এই ভিডিওতে আমরা যে প্রাণীগুলোর কথা বলেছি, তাদের রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। মহাত্মা গান্ধীর একটি বিখ্যাত উক্তি এখানে খুব প্রাসঙ্গিক: এই পৃথিবী সবার প্রয়োজন মেটাতে পারে, কিন্তু কারোর লোভ মেটাতে পারে না। প্রকৃতি আমাদের প্রয়োজন মেটায়, লোভ নয়। এই লোভী বিলিয়নিয়ারদের বিরুদ্ধে লড়াইটা এখন সময়ের দাবি। আমি আশা করি আপনি ভিডিওটি থেকে অনেক অজানা তথ্য পেয়েছেন এবং সচেতন হয়েছেন। আর এই ভিডিওতে যেসব হাইড্রোথার্মাল ভেন্ট ও গভীর সমুদ্র সম্পর্কে বলেছি, জানেন কি জীবনের উৎপত্তি ঘটেছিল সেখান থেকেই? এর সাথে জীবনের শুরু হওয়ার গভীর সম্পর্ক আছে। সেই ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানান, আমি আলাদাভাবে একটি ভিডিও বানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে সব পার্টগুলি মনোযোগ দিয়ে দেখার জন্য। প্রকৃতিকে ভালোবাসুন, সচেতন থাকুন।